সাগর নদী আর পাহাড়ে বনে পাখিদের বন গুন গুন জরনে সাগর নদী আর পাহাড়ে বনে পাখিদের গুন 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 জরনে ভেসে আসে ওই সমধুরতা ভেসে আসে ওই সমধুরতা

বলো যদি তারা কোথা পেলে সিং ধোয়ে যারা সরু যদি বলো যদি কোথা রাত্রি হলো কেন বলো যদি তারা। কোথা পেলে সিং ধোয়ে যদারা সরু যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন কালো ভালো যদি আকাশে rota তারা কোথা পেলে সিদ্ধ হই যসনা dara সূর্যকে ভালো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকশ আলো কোথা পেলে মানো জীবন বিধান

পাখি তেরে গুন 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 ভেসে আসে ওই সুমধুর তান ভেসে আসে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান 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 শোনো তুমি মন কোকিলের ককিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধু মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুধা নপুরা শোনো দিয়ে মন দিয়ে শোনো তুমি মন দিয়ে সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কত সুদায় পুরাণ শোনো তুমি মন দিয়ে কোকিলের শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কত সুদায় পুরাণ কোথা পেল তাহার এই সুর জবাব পাবে দিল খোদা মহিয়ান আল্লাহ মহান আল্লাহ মহান মোহানো আল্লাহ মোহান আল্লাহ মোহন আল্লাহ মোহান মোহন সগর নদী আর পাহাড় বনে পাখিদের তেরি গুণ গুন গুন জরো নদীয়ার পাহাড় বনে পাখি দে গুণ আসে ওই তান মেশে আসে ওই সু মধুর আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন اللهم أنزل علينا، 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 وأنزل علينا، وأنزل علينا، وأنزل الله اللهم